সম্প্রতি ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলা করেছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের দাবি অনুযায়ী এই হামলাটি ছিল সাহসী এক পদক্ষেপ, কিন্তু বিশ্বজুড়ে এই হামলা নিয়ে ব্যাপক সমালোচনা কুড়িয়েছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আনার জন্য এই হামলা ট্রাম্পের উদ্দেশ্য পূরণ করতে পারেনি, বরং এটি যুক্তরাষ্ট্রের নৈতিক প্রভাবকে দুর্বল করে দিয়েছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। অথচ একটা সময় ছিল যখন যুক্তরাষ্ট্রের একটিমাত্র বিবৃতি গোটা পৃথিবীকে নাড়া দিত। তাদের পররাষ্ট্রনীতি, সাহায্য বা হস্তক্ষেপ সবকিছুই ছিল বিশ্ব নেতৃত্বের প্রতীক। কিন্তু সময় বদলেছে। আজ সেই যুক্তরাষ্ট্রই ধীরে ধীরে সরে যাচ্ছে বিশ্বমঞ্চের কেন্দ্র থেকে। এই পিছু হটার সূত্রপাতের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির দিকেই তীর বিশ্লেষকদের। তাদের মতে বহুদিনের মিত্রদের উপেক্ষা, আন্তর্জাতিক চুক্তি থেকে বেরিয়ে যাওয়া, গরিব দেশগুলোর সহায়তা কমিয়ে দেয়া, সব মিলিয়ে যুক্তরাষ্ট্র যেন নিজেই নিজেকে বিশ্ব নেতৃত্ব থেকে আলাদা করে ফেলছে। আর এখানেই জায়গা করে নিচ্ছে চীন। সিপিসি বা চীনা কমিউনিস্ট পার্টি এখন বিশ্বকে দেখাতে চাইছে চীনই হতে পারে নতুন বিশ্ব নেতৃত্ব। তাদের জাতীয় নিরাপত্তার ধারণা শুধু অস্ত্র কিংবা সামরিক শক্তি নয়, এতে জড়িয়ে আছে রাজনীতি, প্রযুক্তি, সংস্কৃতি, এমনকি সমাজ ব্যবস্থা পর্যন্ত। চীন বলছে তারা বিশ্বের স্থিতিশীলতার নতুন কেন্দ্র। আর এই ভাবমূর্তি গড়ে তুলতে তারা মাঠে নামিয়েছে Global Security Initiative, Belt and Road ইনিশিয়েটিভের মতো বিশাল কর্মসূচি। তারা আফ্রিকায় বিনিয়োগ করছে, ল্যাতিন আমেরিকায় ঋণ দিচ্ছে, দক্ষিণ পূর্ব এশিয়ায় বন্ধুত্ব করছে। আবার মিসাইল প্রযুক্তি, যুদ্ধবিমান তৈরিতেও, এমনকি নৌবাহিনীর দিক থেকেও অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছে চীন। চীনের অস্ত্র রপ্তানি এখন তাদের বৈদেশিক কৌশলের বড় অংশ। সব মিলিয়ে একটা নতুন বৈশ্বিক নেটওয়ার্ক গড়ে তুলছে চীন যুক্তরাষ্ট্রের বিকল্প হিসেবে। চীন কি সত্যিই ন্যায়ের পক্ষে? এই নিয়ে বিশ্লেষকদের মতপার্থক্য রয়েছে। বিশেষ করে তাইওয়ানের বিরুদ্ধে সামরিক হুমকি, দক্ষিণ চীন সাগরে আগ্রাসন, এসব কারণে চীনের ভূমিকা প্রশ্নবিদ্ধ হলেও ইরানের একতরফা হামলা চালানো কিংবা পররাষ্ট্রনীতির দোদুল্যমানতা যুক্তরাষ্ট্রকে যতটা ক্ষতিগ্রস্ত করেছে, সেদিক থেকে চীন যথেষ্ট শক্তিশালী অবস্থানে রয়েছে। যুক্তরাষ্ট্র তার নেতৃত্ব ক্রমেই হারিয়ে নৈতিক সংকটের মুখে, আর চীন নতুন নেতৃত্ব দাবি করলেও তার নিজস্ব ছায়া থেকে মুক্ত নয়। দুই পরাশক্তির এই প্রতিযোগিতা শুধু ভূরাজনৈতিক নয়, একটি আদর্শের সংঘাত, নিয়ন্ত্রণের প্রতিযোগিতা আর বিশ্বাসযোগ্যতার পরীক্ষাও। তাই বিশ্লেষকদের মতে প্রশ্নটা এখন আর শুধু কার বেশি ট্যাঙ্ক, কার বেশি অর্থ তা নয়, বরং প্রশ্নটা হলো কে গড়ে তুলবে এমন একটি বিশ্ব যেখানে নিরাপত্তার মানে হবে ন্যায় আর নেতৃত্বের মানে হবে আস্থা।